বন্ধুরা, এই আলু নিয়েছি আর এই বরবটি নিয়েছি, একদম কচি কচি বরবটিগুলো বরবটি নিয়েছি, আর এই পোনা মাছ নিয়েছি। এই বরবটি, আলু, এই পোনা মাছ, আলু আর বরবটি দিয়ে মাছের ঝোল করব। এই যে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এতটা পেঁয়াজ দেবো না, অল্প দেবো। আর পুরো মশলাটাই জলে গুলে নিয়েছি। আমি রান্নায় চলে যাচ্ছি। মাছগুলো হলুদ লবণ মাখিয়ে ভেজে নেবো। রান্নায় চলে যাচ্ছি। দেখো বন্ধুরা, কড়াই তেল দিয়ে তেল গরম হয়ে গেছে। এবারে আমি একটুখানি লবণ দিয়েছি। কড়াটা ভালো করে লবণটা দিলে তেলের সঙ্গে মাছ একদম ঝপঝপ উঠে যাবে, কোনো সমস্যা হবে না। মাছগুলো দিয়ে দিলাম, হলুদ লবণ মাখিয়ে নিয়েছিলাম, মাছগুলো দিয়ে দিলাম। মাছটা ভাজতে থাকে। মাছ ভাজা হয়ে গেল, তুলে নিচ্ছি। লঙ্কা দিলাম, একটু জিরে দিলাম, আলু দিলাম, আলু দিলাম, অল্প একটু পেঁয়াজ দিলাম, হলুদ লবণ সব দিয়ে দিয়েছি। এই যে এটা এবারে কষতে থাকবে। বরবটিগুলো দিয়ে দিলাম। এবারে গরম জল দিয়ে দিলাম। একটু ফুটতে থাক। এটা ফুটছে। এবারে এই মাছগুলো দিয়ে দিলাম। বন্ধুরা, এই বরবটি দিয়ে এইভাবে হালকা করে পোনা মাছ দিয়ে ঝোল করতেই পারো, করলে দারুণ খেতে লাগে। হালকা তরকারি, শরীরের পক্ষে খুবই উপকার। তোমাদের যদি আমার এই রান্নাটা যদি পছন্দ হয় তাহলে একবার লাইক কমেন্ট শেয়ার করে দিও। কোনো নতুন বন্ধু যদি এই রান্নাটা দেখে তাহলে একবার সাবস্ক্রাইব করে দিও বন্ধু। আর একটু ফুটিয়ে বন্ধুরা, এই বরবটি আলু দিয়ে মাছের ঝোল কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি গ্যাস অফ করে দেবো।
গ্যাসটা অফ করে দিলাম। দেখো বন্ধুরা, একদম পাতলা ঝোল। দেখো, বরবটি আলু দিয়ে মাছের ঝোল পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। পুরো ভিডিওটা দেখার জন্য বন্ধুদের ধন্যবাদ।